আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ফ্যানটা নাড়াচাড়া করতেছি, ইচ্ছে মতন ঘুরতেছে না। তো ফ্যানটাকে আমি খুলবো, খুলে দেখবো আসলে কিসের জন্য ফ্যানটা ঘুরতেছে না। সমস্যাটা আমি আপনাদের সামনে সরাসরি আইডেন্টিফাই করব। এর আগে আমাদের তিনখানে তিনটা স্ক্রুপ আছে, আমরা খুব ঠান্ডা মাথায় তিনটা স্ক্রুপ সুন্দর করে খুলে নেব। অবশ্যই এই ফ্যানের কাজগুলো করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, কোনো তাড়াহুড়া করার চেষ্টা করবেন না, কারণ এই ফ্যানের বডিগুলো কাস্টিংয়ের হয়, অতিতম পাতলা করে কোম্পানির লোক এই বডিগুলোকে, ঠিক আছে। আমার সাইডে একটা ফ্যান দেখা যাচ্ছে, ফ্যানের বডিটা ভাঙা, এক মেকারের কাছ থেকে এই ফ্যানটা আমার এখানে আসা। যাই হোক, এটা পরবর্তীতে বলতেছি কিসের জন্য ফ্যানটা ভাঙছে। বর্তমানে আমার ভিডিও টপিক যেটা, আমি সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। ফ্যানটা আমরা খুলবো, খোলার জন্য তিনটা নাট লাগিয়ে নিতেছি। মূলত ফ্যানটা যে ফিটিং করা হয়েছে, ফ্যানটা খোলা হয়েছিল, খুললে তার পরবর্তী ফ্যানটা ফিটিং করার সময় টাল করে ফেলছে। তো কী কারণে টাল করছে সেটা পরের বিষয়, টালটা কীভাবে ভাঙবো আমরা সেটাই এটার মূল বিষয়, ঠিক আছে। আমরা কীভাবে টালটা ভাঙতেছি এটা আপনারা একটু দেখেন। আমি ফ্যানটাকে কিন্তু খুলে ফেললাম। খোলার পরবর্তীতে আমরা এখানে যে তিনটা নাট মারছি, তিনটা নাট আবার আগের মতো সুন্দর করে খুলে নেব। আমি প্লাস্টার নিয়ে নিলাম, মোচড় দিয়ে তিনটা নাট আমরা খুলে নিতেছি। এই কাজগুলো একটু ধৈর্য ধরে টেকনিক খাটিয়ে মাথা খাটিয়ে করার চেষ্টা করবেন। সব কাজ তো মনে করেন যে আমরা উস্তাদের কাছ থেকে যতটুকু শিখি ততটুকু কিন্তু আমাদের আবার আউট নলেজ থেকে ধরে নিতে হয়। অনেক জিনিস মনে করেন যে আমরা যে কাজ না শিখছি তার পরবর্তী কিন্তু আমরা বর্তমানে এই কাজ করি। আমাদের উস্তাদ কিন্তু প্রত্যেকটা কাজ আমাদের শিখিয়ে দেবে যে তা না, আমাদের উস্তাদে শুধু বুঝিয়ে দিবে যে এটা কীভাবে কাজ করতে হয়। এই যে এখন যদি আমি এই পাশের বিয়ারিংটা দেখি, বিয়ারিংটা কিন্তু আমার ইজি আছে, ঠিক আছে। এখন আমি নিচের বিয়ারিং দেখি, সেটাও ইজি আছে। তো আমার ফ্যানটা কিন্তু জাম ধরছে। জাম ধরার কারণটা কি জানেননি? এটার যে ড্রামটা আছে না, এই যে এই ড্রামটার মধ্যে সমস্যা, ড্রামটা সাইডটা লাগা যেত। তো ড্রামটা লাগানোর একটা সহজ উপায় আছে। ড্রামটা বসিয়ে আপনারা বরাবর সাইডে এই পাশে আমি যে আপনাদেরকে টোকাটা দেখে দিতেছি, এ পাশে একটা টোকা দিলাম, আর বরাবর ওই পাশে আরেকটা টোকা, আমাদের চার কোণার চারটা টোকা দিয়ে তারপর ফ্যানটাকে আবার মধ্যস্থলে বসিয়ে নিতে হবে। বসিয়ে একটা ঝাঁকুনি দিয়ে সমান্তরাল জায়গায় ফ্যানটাকে একটা টোকা দিবেন। আমি আপনাদের সামনে কীভাবে বসাবো সেটা দেখার জন্য ফ্যানটা আমি আবার খুলে ফেলছি। এই যে খুলে এখন যদি আমি ফ্যানটাকে ঘুরেছি।